বাংলার জমিনে আর কোন শিল্পী গোষ্ঠী উপহার দিতে পারে নাই, একমাত্র আহলে হাদিস আন্দোলন ছাড়া। আহলে হাদিস আন্দোলন বাংলার জমিনে যতদিন বেঁচে থাকবে, ততদিন শিরিক মুক্ত, বেদাত মুক্ত শিল্পী গোষ্ঠী থেকে শুরু করে যতগুলি প্ল্যাটফর্ম রয়েছে, বাতিলের বিরুদ্ধে আপোষহীন থাকবে ইনশাআল্লাহ। দেখবেন, হিন্দি গান বাংলা গানকে নকল করে সুর বানিয়ে সেটাকে ইসলামী সঙ্গীত বানিয়ে দিচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ, আহলে হাদিস আন্দোলন আমাদেরকে শিক্ষা দিয়েছে, এমনভাবে আলহেরা শিল্পী গোষ্ঠীকে তৈরি করেছে, শিরিক মুক্ত, বেদাত মুক্ত আলহেরা শিল্পী গোষ্ঠী উপহার দিয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আল্লাহর কাছে লাখ শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে এমন একটি চমৎকার আয়োজন, মনোমুগ্ধকর আয়োজন, যে আয়োজনে আমরা সকলেই আনন্দভরে সময়টা অতিবাহিত করছি, আমরা সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। নবিকুল সম্রাট সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়িন, শেষ নবী নামে পরিচিত সে নবীর দরগাহে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা মাগরিব পর থেকে এখনো পর্যন্ত আলহেরা শিল্পী গোষ্ঠীর বিভিন্ন সদস্যদের মুখ থেকে সুললিত কণ্ঠে চমৎকার মনোমুগ্ধকর যে সঙ্গীতগুলো শুনছি, এ সঙ্গীত আমাদেরকে ইমানকে জাগিয়ে তুলছে। আমি কি ভুল বলছি নাকি? আপনারা সবাই ঘুমিয়ে আছেন মনে হয়। এই সঙ্গীতের মধ্যে আমাদেরকে জিহাদি জাজবা চেতনা আরো বেশি বৃদ্ধি করছে। ভুল বলছি নাকি? জিহাদি জাজবা আপনাদের হৃদয়ে আসছে না? সঙ্গীতের মধ্যে কত চমৎকার করে সুললিত কণ্ঠে যে সঙ্গীতগুলো আমাদেরকে উপহার দিয়ে যাচ্ছে, এর মধ্যে ইমানের যে তেজ হৃদয়ে বৃদ্ধি করছে, আল্লাহ ভীতি বৃদ্ধি করছে। তো আহলে হাদিস আন্দোলন, বাংলাদেশ আহলে হাদীছ যুব সংঘ শিরিক ও বিদাতের বিরুদ্ধে আপোষহীন, অতন্দ্র প্রহরী, তারই একটি প্ল্যাটফর্ম, অঙ্গ সংগঠন আলহেরা শিল্পী গোষ্ঠী। এই আলহেরা শিল্পী গোষ্ঠী যতগুলা সদস্য রয়েছে, কোনো সদস্য শিরিক মিশ্রিত, বিদআত মিশ্রিত কোনো সঙ্গীত মানুষকে উপহার দেয় না। ভুল বলছি আমি এটা? আপনারা সাড়া দেন, একটু সাড়া দিবেন না? আমি ভুল বলছি কিনা সঠিক বলছি? আমার কথার মধ্যে কোনো আবার স্বজনপ্রীতি আছে কিনা আপনাদের বলা দরকার আছে না? আলহেরা শিল্পী গোষ্ঠী এমন একটি ব্যতিক্রম প্ল্যাটফর্ম, বাংলাদেশে যতগুলা শিল্পী গোষ্ঠী আছে, শিল্পী গোষ্ঠীর যদি আপনারা সঙ্গীত শুনে থাকেন, দেখবেন শিরিক মিশ্রিত আছে, বিদআত মিশ্রিত আছে।
সকল বিদআত বাতিল করো। মুফতি রাকিব লিল্লাহি তাকবীর।
আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, তোমার দয়া তো অনেক বেশি, তোমার রহম তো অনেক বেশি। তুমি বাংলার জমিনে আহলে হাদীস আন্দোলনকে এমন ভাবে কবুল করো, বাংলাদেশ আহলে হাদীস যুব সংঘকে এমন ভাবে কবুল করো, আলহেরা শিল্পী গোষ্ঠীকে এমন ভাবে কবুল করো, এটা যেন কিয়ামতের আগ পর্যন্ত টিকে থাকে। কোন প্রকারে বাতিলদের চক্রান্ত যেন আহলে হাদিস আন্দোলনকে দমাতে না পারে। আহলে হাদিস আন্দোলন হকে অতন্দ্র প্রহরী, বাতিল আতঙ্ক। যুগে যুগে হকপন্থী যারা আছে, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। আল্লাহর পক্ষ থেকে রহম বরকত এসে তাকওয়াশীলদেরকে আল্লাহ বিজয় দিয়ে দিয়েছেন। এই জন্য আহলে হাদিস আন্দোলন, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ, আলহেরা শিল্পী গোষ্ঠীকেও আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আমাদের কবুল করুন, আমিন। তাবলীগ ইজতেমা 13 এবং 14। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, ষড়যন্ত্র, বিভিন্ন ফিতনা ফাসাদ, বিভিন্ন অপপ্রচার, অপকর্ম যা আছে আল্লাহ, হৃদয়ে তাকওয়া আছে, পরহেজগারিতা আছে, সেই তাকওয়া পরহেজগারিতা থেকে বলছি, হিংসা বিদ্বেষকে দূরীভূত করে সহি আকীদা, বিশুদ্ধ আকীদা, আহলে হাদিস আন্দোলন প্ল্যাটফর্মকে বাংলার জমিনে প্রতিটি কানায় কানায় কবুল করে নিও, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা কি রাজশাহীতে প্রতিদিন আসি? সবাই কথা বলেন, প্রতিদিন আসি আমরা? আমরা আসছি কয়দিনের জন্য? কয়দিনের জন্য আসছি আমরা? 2 দিনের জন্য আসছি। তো যেহেতু আমরা আসছি একটা উদ্দেশ্য নিয়ে, তাই না? আমরা যে উদ্দেশ্য নিয়ে আসছি, আমরা এই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য প্রতিটা প্রোগ্রামে, যেখানে যখন যে প্রোগ্রাম হবে, এই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো সবাই? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুহতারাম আমিরে জামাতকে আমরা পাচ্ছি ঈশার সালাতের পরে ইনশাআল্লাহ। আমিরে জামাত আসবেন ঈশার সালাতের পরেই।